আমি ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন, সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট আমি। আমাদের বিজয় অর্জন হয়েছে, বিজয় অর্জন হয়েছে। ছাত্র গণ আন্দোলন যে বিপ্লব শুরু হয়েছে, এটা সভাপতি শুরু হয়েছে, শেষ হয় নাই।
প্রিয় ভাই বোনেরা আমার, ছাত্র ভাই বোনেরা আমার, আমি ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য, প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্ট আইনজীবী সভাপতি হিসেবে বলছি, আমাদের যে ছাত্র জনগণের গণ অভ্যুত্থান হয়েছে, সেটা ইনশাল্লাহ প্রাথমিক বিজয় হয়েছে। আল্লাহ তাআলার শুকরিয়া জানাচ্ছি। আমরা এই গণ অভ্যুত্থান, ছাত্র জনগণের গণ অভ্যুত্থান সবেমাত্র শুরু হয়েছে। বিভিন্ন সময় ষড়যন্ত্র আসতে পারে, আপনারা সবাই সতর্ক থাকতে হবে এবং নির্ভীক হিসাবে, যোদ্ধা হিসাবে এটা প্রতিহত করতে হবে এবং শান্তিপূর্ণ হয়ে থাকতে হবে। কোনো জাতীয় সম্পদ ভাঙচুর করা যাবে না। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি জাতীয় সম্পদ। আমি অনুরোধ করি, এখানে কোনো রকম সহিংসতা করা যাবে না। এর মধ্যে আপনারা শুনেছেন, বেশ কয়েকজন প্রধান বিচার, বেশ কয়েকজন বিচারপতি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে এবং অনেক খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ কার্যকরী হবে শোনা যাচ্ছে।